নমস্কার বন্ধুরা, Ichhedana র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। সকাল থেকে আজকের ওয়েদারটা কিন্তু এখানে খুব ভালো। আর বাইরেটা একবার দেখুন, সবুজ আর নীল রঙের কি অপূর্ব মেলবন্ধন। দেবাঙ্কন তো অনেকক্ষণ আগেই স্কুলে চলে গেছে, এবার মিকুর পালা। মিকুদের স্কুলে এই সপ্তাহটা হলো বাইক উইক, মানে এখানে তো সাইকেলকে সবাই বাইক বলে, তো স্কুলের কাছাকাছি যারা থাকে তারা সবাই আজকে বাইক নিয়ে স্কুলে যাবে। না না, কোনো প্রতিযোগিতা হবে না সাইকেল নিয়ে, এটা এক ধরনের মজা বলতে পারেন। এই বড়রা দু চাকার কোনো সাইকেল বা স্কেটার নিয়ে যাবে, আর একটু বাচ্চারা তিন চাকার, যেটাতে একটু ব্যালেন্স আছে, সেই ধরনের স্কুটার নিয়ে স্কুলে যায়। এটার উদ্দেশ্য একটাই, পরিবেশ দূষণকে কমিয়ে গ্রিন কমিউনিটিস তৈরি করা। সকালে এই হালকা জ্যাকেটটা পরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু দেখছি বেশ গরম রয়েছে এখনই, তাই জন্য জ্যাকেটটা খুলে নিয়ে নিলাম। আবার কোথায় ফেলবে, হারিয়ে আসবে, তার চেয়ে ভালো সঙ্গে নিয়ে নিলাম। আর এই যে স্কুটারটা নিয়ে এসেছিলাম সেটারও লকটা নিয়ে আসতে ভুলে গেছি, আবার আমাকে এটাকে সঙ্গে করে নিয়ে যেতে হচ্ছে। এই সপ্তাহটা যারা বাইকে করে আসবে তাদের স্কুল থেকে পয়েন্ট দেবে, আর এই বাইক উইক শেষে যাদের বেশি পয়েন্ট হবে তাদের আবার স্কুল থেকে নাকি ট্রিটও দেবে। এখন ঘড়িতে বাজে দুপুর 11টা। মিকুর বাবার অফিসের আজকে প্রতিষ্ঠা দিবস, তাই ছুটি আজ। তাই ভাবলাম বাড়িতে যখন আছেই আজ একটু বিরিয়ানি বানাই, ছেলেরাও বেশ ভালোবাসে। একটু করে গোটা গরম মশলা আর তার সঙ্গে লঙ্কা, তেজপাতা আর একটু কেশর নিয়েছি। আমি এবার প্রথম বানাচ্ছি। এর আগে যখনই আমরা বিরিয়ানি খেয়েছি হয় বাইরে থেকে কিনে এনে, আর না হলে মিকুর বাবা বানিয়েছে। বিরিয়ানি বানাতে গেলে যেটা দরকার একটু মোটা ধরনের বাসন, সেটা আমাদের নেই, তো তার জন্য মিকুর বাবা যখন বাড়িতে বানাতো তখন প্রেশার কুকারেই বানাতো। আমি প্রথমে কিছু গোটা গরম মশলা দিয়ে এই চালটাকে অল্প করে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর আমরা যেহেতু খাবার ব্যাপারে অতটাও চুজি নই, আর এখানে তো পড়বে ভাত আর মাংস, সে যতটাই খারাপ হোক না কেন ও বিরিয়ানি না হলেও ভাত মাংস মনে করে না হয় খেয়ে নেবো, তো সেইভাবেই তৈরি করছি। এই জুন মাস পড়লেই অনেকেরই মনে কত আনন্দ, কারণ এই সামনেই ছুটি পড়ছে, সবাই দেশে যাবে। আমাকেও আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে আমরা এবারে দেশে যাচ্ছি কি না। আমাদেরও এবারে যাওয়ার কথাই ছিল, আর আমরা সবসময় টিকিটটা কাটি যাওয়ার এক মাস আগে। টিকিট না কাটা পর্যন্ত তো যাচ্ছি সেটা বলা যায় না, তো সেই রকমই এবারে টিকিট একটু দেরি করেই কাটছিলাম, কারণ আমাদের একটা ডকুমেন্ট আসার কথা ছিল, সেটাই এই সপ্তাহ কি সামনের সপ্তাহের মধ্যেই চলে আসার কথা, কিন্তু এখন জানতে পারছি সেটা নাকি আরও 2-3 সপ্তাহ আসতে দেরি হবে। তো 2-3 সপ্তাহ বলছে, তারপর সেটা 3 সপ্তাহটা 4 সপ্তাহ হতে পারে। অত রিস্ক নিয়ে তো আর টিকিট কাটা যায় না, সেই জন্য এবারে মনে হচ্ছে আমাদের যাওয়াটা আর হলো না। প্রথম দিকে একটা ক্ষীণ আশা ছিল, অনেকেই বলছিলেন যে এরকম এক মাসের মধ্যে ডকুমেন্টটা নাকি অনেক সময় চলেও আসে। তো আর কতটা সময় লাগবে সেটা জানার জন্য কালকে কাস্টমার কেয়ারে ফোন করেছিল মিকুর বাবা, তো ওনারাই বললেন আরও 2-3 সপ্তাহ সময় লাগবে।
তো তখন বোঝাই গেল যে এবারে আমাদের যাওয়াটা আর হচ্ছে না। তবে আমাদের থেকেও বেশি খারাপ লাগছে ছেলেদের জন্য, কেন ওরা অনেকটা আশা করেছিল। মিকু তো আবার তার বন্ধুদের সবাইকে বলেও দিয়েছিল আমরা এবার ইন্ডিয়া যাচ্ছি। যাই হোক, দেখি এবার অন্য কোনো জায়গার এবার খোঁজ করতে হবে, কারণ এই 2.5 মাসে একটা লম্বা ছুটি, সবাই তো এই সময় ঘুরতে যায়, তো ওদেরও তো কোথাও না কোথাও নিয়ে যেতেই হবে। আর বিদেশের লাইফ তো এমনিতেই খুব বোরিং, যাওয়ার কোনো জায়গা নেই। আমরা তো ছোটোবেলাতে কখন ছুটি পড়বে সেটার জন্যই ওয়েট করে বসে থাকতাম, তাহলেই মামার বাড়ি আর দেশের বাড়ি ঘুরতে যাব। আর এই জায়গা দুটো এতটাই প্রিয় ছিল যে এইগুলো বাদ দিয়ে আমরা বাইরে কোথাও ঘুরতেও যাইনি কোনো দিন। এখানে তো আর সেই রাস্তাও বন্ধ, তাই এই বছরে কয়েকটা দিন মনে হয় এই বাড়িটা থেকে একটুখানি দূরে কোথাও ঘুরে আসি। দেখি আবার নতুন করে প্ল্যান বানাতে হবে। তবে যেখানেই যাওয়া হোক না কেন, নিজের দেশে নিজের বাড়িতে যাওয়ার মতো আনন্দ কিন্তু কোনো জায়গাতেই হয় না। এদিকে আমি বিরিয়ানি আলুগুলোকে আর আলাদা করে ডিপ ফ্রাই করিনি, ওই এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, সেখানে 80% সেদ্ধ হয়ে গেছে। পরে যখন ওই মাংসের সাথে দিয়ে দেবো তখন বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমার মাংসটা একটুখানি হোক, ততক্ষণে বরং ঘিটা একটু গলিয়ে নিই। এই ঘিটা আগেরবার যখন দেশে গিয়েছিলাম তখন শাশুড়ি মা বানিয়ে দিয়েছিলেন, আলাদা করে ঘি কিনতে হয়নি, ওই ঘিতেই এখনও চলছে। ওই গরম মাছের পাশে রেখে দিলাম, এতেই ঘিটাও গলে যাবে। আর এদিকে মাংসটা আমার হয়ে গেছে, একটু ঢাকা দেওয়া থাক, বিরিয়ানিটা বরং একটু পরে বসাচ্ছি। ততক্ষণে বরং আমার জবা গাছে দুটো ফুল ফুটেছে, সেটা একটু দেখিয়ে নিয়ে আসি চলুন। আমার এই বাইরের উঠোনে এখন এই খরগোশ, কাঠবিড়ালি আর পাখি, এদের এখন নিত্য যাতায়াত। কাঠবিড়ালি তো দেখেইছেন, সারা বছর এদের দেখতে পাওয়া যায়। আর একটু গরম পড়তে না পড়তে এই খরগোশ আর পাখিদেরও দেখা পাওয়া যায়। দেখেছেন কি সুন্দর কুটকুট করে খাচ্ছে। তবে জানেন তো, বৃক্ষরোপণে কিন্তু এই স্কুইরেলদের ভূমিকা অপরিসীম, কারণ এরা সারা বছর ধরে যে সমস্ত বীজ লুকিয়ে রাখে তার 70% নাকি ওরা খুঁজেই পায় না, আর সেখান থেকে গাছের সৃষ্টি হয়। তাহলেই ভাবুন। যাই হোক, চলুন গাছটাকে একবার দেখিয়ে নিয়ে আসি। রোজ সকালে ঘুম থেকে উঠে গাছটাকে একবার দেখে যাই। দেখুন মাত্র দুটো ফুল ফোটাতেই কী সুন্দর গাছটা ভরে উঠেছে। যাই এবার উপরে গিয়ে বিরিয়ানিটা বসিয়ে ফেলি। এত বাইরে এখন মশার উপদ্রব বেড়েছে, বাড়ির বাইরে এখন আর 5 মিনিটের বেশি থাকা যায় না। আগে এই মশা নিয়ে কিন্তু কোনো অভিজ্ঞতাই এই কানাডাতে বা আমেরিকাতে হয়নি। এই দীর্ঘ 12 বছরের মধ্যে এই বছরই প্রথম। এত বছরে মশা বা মাছি কারোর উপদ্রব সেরকম দেখতে পাইনি, কিন্তু এবারে যাই না এইভাবে জলবায়ু পরিবর্তনের জন্য কিনা বলতে পারবো না, এই মশা হচ্ছে এখানে প্রচণ্ড। এই বাড়ির বাইরে থেকে শুরু করে আমাদের গ্যারেজে সব জায়গাতেই দেখছি প্রচুর মশা। আমাদের জানলাগুলো তো এমনিতে নেট দেওয়া থাকে, তার জন্য বাড়ির ভেতরে সেইভাবে মশা ঢুকতে পারে না, কিন্তু একটু বাগানে গেলে বা বাড়ির বাইরে গেলে যদি দরজাটা একটু খোলা থাকে, সঙ্গে সঙ্গে দেখছি বাড়ির ভেতরেও মশা ঢুকে পড়ছে। এমনকি আগের দিন দোকানেও দেখলাম মশা মারার নাকি ব্যাটও বিক্রি করছে। তাহলেই ভাবুন, আসলে এই মশা মাছি এগুলো তো আমরা ছোটো থেকে দেখেই অভ্যস্ত, তাই আমাদের কাছে নতুন কিছু না লাগলেও এখানকার মানুষজনদের কাছে কিন্তু এটা বেশ আশ্চর্যের বিষয়। আর এদিকে কথা বলতে বলতে মোটামুটি বিরিয়ানিটা সাজিয়ে ফেলেছি। উপর থেকে একটু বিরিয়ানি এসেন্সও দিয়ে দিলাম।
আমার আবার দুই ছেলেরই বাটার চিকেনটা খুব প্রিয়, তার জন্য ওর বাবাকে বললাম যাও একটু দোকান থেকে বাটার চিকেন কিনে নিয়ে এসো। যদিও ওটা বিরিয়ানির থেকে এই রুটি বা পরোটা ওদের সাথে খেতেই বেশি ভালো লাগে। এখানে তো সবই মোটামুটি রেডি আছে, 20 মিনিট মতো দমে রেখে দিলাম। তবে আমার এই ননস্টিক প্যানটা এতটাই পাতলা না, মাঝে মাঝে তলা ধরে গেল কিনা দেখতে হবে। আর এদিকে মিকুর বাবা বাটার চিকেনটাও নিয়ে চলে এসেছে। বাড়ি থেকে এটি অর্ডার দিয়ে দিয়েছিল, তাহলে আর গিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। দাঁড়ান একটু খুলে দেখি। বলেছে তো এর মধ্যে নাকি 7-8 পিস মতো আছে, তার সাথে এই স্যালাডটুকু দিয়েছে। এই যে মাংসের পিসগুলো খুব একটা খারাপ না, গরমই রয়েছে, যখন খাবো একেবারে পাতে নিয়ে নেব। এদিকে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে। এই ভাতটা যাতে তলায় ধরে না যায় তার জন্য মাঝখানে দুবার নাড়িয়ে দিয়ে এসেছিলাম, তাতে দেখছি ভাত কিছু ভেঙে গেছে। তবে আমি টেস্ট করে দেখেছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এর সাথে তো বাটার চিকেন রয়েছে, ছেলেরাও পেয়ে বেশ খুশি হয়ে যাবে। তার সাথে নিলাম একটা সেদ্ধ ডিম আর কিছু স্যালাড, ব্যাস আর কি চাই। এবার তাহলে খেয়ে নিই, এরপর তো আবার ছেলেদেরকে আনতে যেতে হবে।
মা, দেখো আমি কি বানিয়েছি।
হ্যাঁ, কি এটা রথ?
না, এটা হচ্ছে স্কুল থেকে একটা আগের দিনের গাড়ি বানাতে বলেছে, তার জন্য একটা গোড়া থানা গাড়ি বানিয়েছে।
ঘোড়া টানা গাড়ি।
এখনো ঘোড়া বানাতে পারিনি, তার জন্য এখানে দুটো রেঞ্জ আছে, এই রেঞ্জটাতে ঘোড়া চাপবে।
আচ্ছা, দেখে তো বেশ ভালোই লাগছে। এখন ঘড়িতে বাজে রাত 9:10, আর আকাশে অল্প অল্প বিদ্যুৎ চমকাচ্ছে। ছেলেদেরকে ডাকতে আসলাম, কখন এসেছে এখনও বাড়ি যাওয়ার কোনো নাম নেই। নর্মালি এই 8:30টার মধ্যে ওরা বাড়ি চলে যায়, তার জন্য রোজ আমাদের ডাকতে আসতেও হয় না। আজকে নিশ্চয়ই কোনো বন্ধুকে পেয়েছে, বসে বসে হয়তো দেখুন গল্প করছে, বাড়ি যাওয়ার কথা তার জন্য আর মনেই নেই। এই বাড়ির পাশে মাঠ হওয়ার জন্য কিন্তু এটা আমাদের খুব বড় সুবিধা হয়েছে, সাইকেল নিয়ে চলে আসে। আর এখন এখান দিয়ে হাঁটতেও এত ভালো লাগছে, কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার সাথে একটা সুগন্ধি ফুলের গন্ধও বেরোচ্ছে। সাদা ফুলগুলো তো এই সন্ধ্যাবেলাতেই ফোটে, বেশ মন মাতানো একটা গন্ধ এখানে। মিকু একা আসলে হয়তো একটু চিন্তা হতো, কিন্তু দাদার সাথে থাকে তো, তার জন্য অত চিন্তা হয় না। ওই দেখুন চারজনের মিলে বসে বসে গল্প করছে। এগুলো হচ্ছে সব মিকুর বন্ধু, কিন্তু দাদাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে যেহেতু মিকু এখানে দাঁড়িয়ে আছে তার জন্য।
এই বাড়ি যাবে না?
এই সন্ধ্যে 7টার পর ছেলেদেরকে সাইকেল নিয়ে পাঠিয়ে দিই। এখানে যারা প্রথম সাইকেল চালায় তাদের সাইকেলেতে 4টে করে চাকা থাকে, তো সেই জন্য সাইকেল চালাতে কারোর কোনো অসুবিধা হয় না।
সুসু করছে, আমার চোখে ইসে লাগছে, আর আমাকে যেতে দিচ্ছে না।
তাই যেতে দিচ্ছে না,
আর যদি আমি ওর ছাড়া চাই তাহলে ও হারিয়ে যাবে।
হারিয়ে যাবে।
এতবড় তো কুকুর পেছনে পেছনে যাচ্ছিল এত।
9 o'clock হয়ে গেছে।
Wait, what?
ওদের মতে আকাশ নাকি অন্ধকার না হলে রাত 9টা বাজতেই পারে না। তবে ওদেরও সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। এই কয়েকদিন আগেই তো 6:30 7টার মধ্যেই সূর্য অস্ত চলে যাচ্ছিল, আর এখন আবার রাত 9:30 পর্যন্ত সূর্যের আলো রয়েছে। তো ওরা বুঝতে ভুল করতেই পারে। পরের দিন থেকে দেবাঙ্কনকে একটা ঘড়ি পরিয়ে পাঠাবো, তাহলে আর অসুবিধা হবে না। দেখেছেন ওদের গল্প যেন আর শেষই হচ্ছে না আজকে।
চ চ চ চ চ চ। এটা আবার কি নিয়েছিস সাথে? আচ্ছা ঠিক আছে চ।
এই মিকু সাইকেলের এই একদিকে চাকাটা দেখুন খুলে দিয়েছি, তিনটে চাকাতে কিন্তু বেশ ভালোই চালাচ্ছে। দেখি এই 2-3 দিনের মধ্যেই আরেকটা চাকাও খুলে দেবো, তাহলে বেশ ভালো সাইকেল চালানো শিখে যাবে। এখানে জানেন তো আলাদা করে আর কাউকে সাইকেল শেখাতে হয় না, এইভাবে ব্যালেন্স করতে করতেই ওরা নিজেরাই সাইকেল চালানো শিখে যায়। যাই হোক, ওদের এবার বাড়ি নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে একেবারে রাতে ডিনার করিয়ে শুইয়ে দেবো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।